কড়াইশুটির কচুরি নয়, আজকে নিয়ে এসেছি কড়াইশুটির Porota recipe. কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই কিভাবে সহজে অল্প তেলে এরকম সুন্দর লাচ্ছা কড়াইশুটির পরোটা বানাতে পারবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর এর মধ্যে এতগুলো লেয়ার থাকে এই পরোটায় যে আপনারা কিন্তু গুনে শেষ করতে পারবেন না। আর ভীষণ নরম সফট, যেটা দুদিন রেখে দিলেও কিন্তু এই একইভাবে নরম থাকবে। আর সব থেকে বড় বিষয় হলো এই পরোটাটা এত সুন্দর খেতে যে এটা খাওয়ার জন্য আলাদা করে কোনো তরকারিরও প্রয়োজন হয় না, শুধু খেতেও ভীষণ ভালো লাগে। আর এই পরোটাটা আমি কিন্তু আটাও দিয়েছি, শুধু যে ময়দা দিয়েই Lachha paratha হয় তা কিন্তু একদমই নয়। চলুন তাহলে রেসিপিটা স্টার্ট করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতো পরিমাণ কড়াইশুটির দানা। সেই কড়াইশুটিগুলোকে মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে তিনটে কাঁচা লঙ্কাকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। 1 ইঞ্চি মতো আদা নিয়েছি, সেটাকেও পাতলা পাতলা করে কেটে মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক মুঠো মতো ধনে পাতা। অল্প সামান্য একটু জল এতে অ্যাড করব। এবারে এটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। একদম ফাইন পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম মিহি করে যতটা বাটা যায়। এইবার কড়াইশুটির মধ্যে যেন কোনো কাঁচা গন্ধ না থেকে যায় সেই কারণে এটাকে একটু গরম করে ফুটিয়ে নেব। কড়ার মধ্যে এটা দেব, দিয়ে যখন দেখব যে যতটা প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু এখানে জল অ্যাড করব। যদি দেখি খুব গাঢ় হয়ে যাচ্ছে অল্প অল্প করে জল অ্যাড করব। আর গ্যাসের ফ্লেমটা খুব জোরে দিলে কিন্তু তলার দিকে সেটে যাবে, তাই গ্যাসের ফ্লেম মিডিয়াম থেকে লো রাখতে হবে। আর আমি এখানে অল্প অল্প করে পরিমাণ জল মিশিয়ে মিশিয়ে এটাকে একটু পাতলা করছি, যাতে এটাকে একবার আমি ফুটিয়ে নিতে পারি। সামান্য একটু নুন অ্যাড করলাম আর 1 টেবিল চামচ চিনি দিলাম। শুধু একটু ফুটে এলেই তখনই নামিয়ে নেব, অনেকক্ষণ ধরে যেটাকে রান্না করতে হবে তেমন নয়। দেখতে পাচ্ছেন এখন কিন্তু ফুটে উঠেছে। আমি হালকা করে নাড়াচাড়া করে এটাকে 1 মিনিট মতো একটুখানি মিডিয়াম টু লো ফ্লেমে ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। এবার একটা পাত্রের মধ্যে একটা ছাঁকনি রেখে এটাকে আমি ছেঁকে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এটাকে বিনা ছেঁকেও করতে পারবেন। তো আমি একটু পেস্টটা মসৃণ করতে চাইছিলাম সেই কারণেই ছেঁকে নিচ্ছি। আপনারা যদি চান নাও ছাঁকতে পারেন, তাতে হয়তো সামান্য একটু কড়াইশুটির দানাগুলো গালে পড়তে পারে। আমি ছেঁকে নিলাম এই কারণেই যাতে আমাদের পেস্টটা একদম মসৃণ থাকে। এটা কিন্তু খুব সহজেই ছাঁকা যায়, স্প্যাচুলা দিয়ে হালকা করে চাপ দিতেই কিন্তু সমস্তটা বেরিয়ে গেছে। আর এক্সেস সামান্য একটু কড়াইশুটির দানার মতো অংশ ওটা বাদ গেছে, ওটা আমি কোনো তরকারির মধ্যে দিয়ে দেবো, ফেলে দেবো না, কারণ ওর মধ্যে আদা কড়াইশুটি সব কিছুরই টেস্ট আছে। আর একদম মিহি একটা পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ ময়দা আর 2 কাপ পরিমাণ আটা দিলাম।
এটা কিন্তু এখনো গরমই আছে পেস্টটা, এই গরম গরম থাকা অবস্থাতেই কিন্তু দিয়ে দিতে হবে। আপনারা চাইলে শুধু আটাও দিতে পারেন বা শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দার সাথে 2 কাপ পরিমাণ আটা দিয়েছি। আটা দিলেও কিন্তু খুব সুন্দরভাবে লাচ্ছা পরোটা রেডি হয়ে যায়, সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। এখন যেহেতু গরম আছে, প্রথমে আমি স্প্যাচুলা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তারপর হাত দিয়ে ভালো করে মেখে একটা সফট do ready করে নিতে হবে। কড়াইশুটির এই মিশ্রণটা দিয়ে কিন্তু মাখার পর দেখবেন এমনিতেই ডো ভীষণ সফট হয়েছে। যদি একটু চিটচিটে লাগে সামান্য হাতে একটু সাদা তেল নিয়ে এইভাবে মাখিয়ে মাখিয়ে রেখে দেবেন। এটাকে একটু রেস্টে রেখে দিতে হবে 20-30 মিনিট মতো। এখন যা সফট আছে এর থেকে অনেক বেশি সফট কিন্তু হয়ে যাবে এটা রেস্টে রাখার ফলে। তো আপাতত এটা সাইডে রেখে দিচ্ছি। মোটামুটি 25 থেকে 30 মিনিট মতো হয়ে গেছে। আর আমাদের আটা মাখাটা কিন্তু খুব সুন্দরভাবেই সেট হয়ে গেছে। আর দেখে বুঝতে পারছেন হয়তো এতটা সফট হয়ে গেছে আমাদের আটা মাখাটা, অনেকই সফট। আঙুল দিয়ে জাস্ট টানতেই দেখেছেন কিভাবে চলে আসছে, ভীষণ সফট একটা কিন্তু do ready হয়ে গেছে। এই পরোটাটার জন্য সফট ডোই দরকার, কারণ ভীষণ নরম একটা পরোটা আজকে বানাবো, যেটা দুদিন রেখে দিলেও কিন্তু একইভাবে নরম থাকবে। এবার একটু বড় বড় সাইজের লেচি কেটে নিলাম। আমার এখানে 10-11টা মতো লেচি হয়েছে 3 কাপ পরিমাণ আটা ময়দা থেকে। এবার আটা যে রুটি বেলনা তার মধ্যে আমি দিয়ে দিলাম একটু সামান্য তেল মাখিয়ে নিলাম, যাতে না এটা সেটে যায়, কারণ এটা আমি তেল দিয়েই বেলছি, কোনো রকমভাবে এখানে আমি আটা ময়দা দিয়ে বেলবো না। আর বারবার তেল দেওয়ার প্রয়োজনও হবে না, কারণ আমাদের যে ডোগুলো আছে সেই ডোয়ের মধ্যেও কিন্তু একটু তেল লাগানো আছে। আর একদম পাতলা করে প্রথমে বেলে নিলাম, নেওয়ার পর ওপর থেকে একটু ভালো করে সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু বেশি পরিমাণ করে ময়দা চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে নেব। সাদা তেলটা যতটা ময়দা অ্যাবজর্ব করবে ততটা পরিমাণ ময়দা কিন্তু এখানে দেব, তবেই কিন্তু লেয়ারগুলো খুব ভালোভাবে আসবে। এবার ঠিক যেমন আমরা শাড়ির কুচির প্লেট করি ঠিক সেইভাবেই এরকম ভাঁজ ভাঁজ করে এটাকে কুচির মতো করে নেব। পরপর এইভাবে যতগুলো প্লেট বানানো যায় ততগুলো কিন্তু লেয়ার আমাদের আসবে। এবার এই শাড়ির মতন যে প্লেট বানালাম এই প্লেটগুলোকে একদম আড়াআড়ি রেখে এটাকে রোল করে গুটিয়ে নিচ্ছি। খুব জোরে টানাটানি করে লম্বা করার দরকার নেই, যতটা পরিমাণ থাকবে সেটাকেই রোল করলেই ঠিক হয়ে যাবে। আর লাস্টের অংশটাকে ওপরের দিকে দিয়ে একটু চেপে দিলাম। এরকম একইভাবে আমি সমস্ত লেচিগুলো তৈরি করে নেবো। দেখতেই পাচ্ছেন এখন থেকেই লেয়ারগুলো কত স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তো আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা আপনাদেরকে লেয়ার বানিয়ে দেখাচ্ছি। একইভাবে বড় করে বেলে তারপর সাদা তেল আর ময়দা দিয়ে দিয়েছি, তারপর এরকম কুচির মতন করে প্লেট করে আর ভাঁজ ভাঁজ করে নিচ্ছি।
আমাদের ডোটা যেহেতু ভীষণ সফট, তাই কিন্তু কোনোভাবেই অসুবিধা হবে না, এটা বানাতে খুবই সহজেই হয়ে যাবে। ঝপঝপ করে সমস্ত আমি কিন্তু লেচিগুলো এবারে এক এক করে রেডি করে নেব, তারপরে পরোটাটা বানানো আপনাদেরকে দেখাবো। তো ব্যাস, সমস্ত কিন্তু লেচি এখানে আমার বানানো হয়ে গেছে। আর একটা বিষয় হলো, এই লেচিগুলো কিন্তু যত বেশি সময় ধরে রেখে দেবেন তত ভালো কিন্তু লেয়ারগুলো বোঝা যাবে। আপনারা চাইলে সঙ্গে সঙ্গেও বানিয়ে খেতে পারেন, কিন্তু এটাকে আপনারা যদি এবেলা বানিয়ে ওবেলা রেখে খান, বা হয়তো আগের দিন মেখে রেখে পরের দিন রেখে খেলেন, বা বানিয়ে রেখে দিলেন গেস্ট এলো তখন খেলেন, তাহলে কিন্তু খুব ভালোই হবে, কোনোভাবেই জড়িয়ে যাবে না। আর আমি এটাকে দিনের বেলায় মেখে রেখে দিয়েছিলাম, আর তারপর ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। অবশ্যই কোনো কিছু দিয়ে ঢেকে রাখতে হবে, না তো কিন্তু ডোগুলো একদম বেশি নরম হয়ে ভেজা ভেজা হয়ে যাবে। তো আমি এখন এটা সন্ধ্যাবেলা বানাচ্ছি, দিনের বেলা আমি আটাটা মেখে রেখেছিলাম। আপনারা চাইলে সঙ্গে সঙ্গেও বানাতে পারেন, সেটাও ভালো লাগবে, কিন্তু এইভাবে যদি রেডি করে রেখে দেন ডো, খাওয়ার সময় গরম গরম সেঁকে নিলে সময়ও কম লাগবে, বা যদি কোনো গেস্টও আসে বাড়িতে গরম গরম তাকে সেঁকে দিতে পারবেন। এবার কি করব, আলতু হাতে একটা করে লেচি নিয়ে এইভাবে বেলে নেব। খুব বেশি চাপ দিতে হবে না, আর এমনিতেই আমাদের আটা মাখাটা ভীষণ নরম হয়েছিল, আলতু করে চাপ দিতেই কিন্তু বেলা হয়ে যাবে। আর খুব পাতলা করে বেলবো না, একটু মোটা রেখেই বেলবো, এতটাই সাইজ রাখছি। আর দেখুন আমি কিন্তু একটু মোটা করেই বেলেছি। একটু মোটা করে না বেললে লেয়ারগুলো কিন্তু খুব ভালোভাবে বোঝা যাবে না। এবার এটাকে সেঁকে নিতে হবে। এদিকে আমি তাওয়া গরম করে নিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে লো রেখেছি, আর একটা রুটি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর 40 থেকে 45 সেকেন্ড পর একবার উল্টিয়ে দিয়ে আবার 40 থেকে 45 সেকেন্ড পর আর এক পিঠ উল্টিয়ে দেবো। তারপর গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম রাখবো, রেখে এটাকে সেঁকে নিতে হবে। খুব হাই ফ্লেমে তাড়াহুড়ো করে সেঁকলে কিন্তু হবে না, না তো কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, খুব ভালোভাবে লেয়ারগুলো বোঝা যাবে না। আর এটা কিন্তু নরম রাখার জন্য খুবই সামান্য তেলে আমাদের সেঁকে নিতে হবে। অতিরিক্ত তেল দিয়ে যদি এটাকে ভাজতে যাই তখন কিন্তু এটা ক্রিস্পি হয়ে যাবে, নরম বেশি থাকবে না। তো এটা সেঁকার সঙ্গে সঙ্গে ওপরটা ক্রিস্পি, ভেতরটা সফট থাকে, আর রেখে দিলেও কিন্তু দুদিন পর্যন্ত নরম থাকবে। তো সেই কারণে খুবই সামান্য সামান্য তেল দিয়ে ব্রাশ করে এইভাবে আর আমি সেঁকে নিচ্ছি। যেখানে যেখানে প্রয়োজন মনে করব হালকা করে একটু স্প্রেস করে করে এইভাবে চেপে চেপে সেঁকে নেব। একটু ধৈর্য ধরে হাতে সময় নিয়ে সেঁকতে হবে। এক একটা পরোটা কিন্তু 3 থেকে 4 মিনিট অন্তত মিনিমাম লেগে যাবে সেঁকতে, কারণ তাড়াহুড়ো করে যদি সেঁকতে যান সেক্ষেত্রে কিন্তু ভালোভাবে প্রত্যেকটা লেয়ার বোঝা যাবে না। আর যেহেতু পরোটাটা মোটা, ভেতরে কিন্তু কাঁচাও থেকে যেতে পারে। খুব সুন্দরভাবে দেখছেন একটা কালার এসে গেছে পরোটায়। এখন কিন্তু পরোটাটা একদম পারফেক্টলি সেঁকা হয়ে গেছে।
একইভাবে আমি সমস্ত পরোটাগুলো কিন্তু এবারে সেঁকে নেব। আর পরোটা সেঁকে নামানোর মোটামুটি 30 থেকে 35 সেকেন্ড পরেই এইভাবে একটু হাত দিয়ে গরম গরম থাকা অবস্থাতেই মেরে নিতে হবে। ঠিক যেমন পেটাই পরোটাগুলোকে পেটানো হয়, এইভাবে একটু ভাঁজ করে দিলে দেখবেন প্রত্যেকটা লেয়ার খুলে আসছে, কারণ লেয়ারগুলো সেটে থাকে। এইভাবে মারার পরে কিন্তু পরোটার লেয়ারগুলো আস্তে আস্তে আলাদা হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। প্রত্যেকটা পরোটাই কিন্তু আমার একইভাবে এরকম খুবই সুন্দর, ওপরটা ক্রিস্পি, ভেতরটা নরম আর একদম অনেক লেয়ারওয়ালা হবে। এই পরোটাটা একবার হলেও বাড়িতে কিন্তু বানিয়ে দেখবেন, আশা করছি সবার ভীষণ ভালো লাগবে আর সবাই দেখবেন আপনার ভীষণ প্রশংসা করবে। আর সবথেকে বড় বিষয় হলো এতে বেশি ঝামেলাও নেই, কোনোভাবে আলাদা রকম পুর ভরার ব্যাপার নেই, আর হেলদিও আছে, কারণ এতে আমি আটা দিয়ে করেছি, তেলের পরিমাণও কম ব্যবহার করেছি। তো কত সহজে দেখতে পাচ্ছেন তো আমরা কড়াইশুটির পরোটা এইভাবে বানিয়ে নিতে পারি, অল্প তেল দিয়ে, আটা দিয়ে, আর কোনো পুর ভরার ঝামেলা নেই। আর বাড়িতে কিন্তু সবার ভীষণ পছন্দ হবে এই পরোটাটা। যে কোনো মাংস, আলুর দমের তরকারি সমস্ত কিছুর সাথেই ভালো লাগবে। আর তাছাড়াও কিন্তু পরোটাটা শুধু খেতেও ভীষণ ভালো লাগে, কারণ এর নিজস্ব একটা স্বাদ আছে। এর মধ্যেও যেহেতু আমরা আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, নুন, একটু চিনি দেওয়া আছে টেস্ট ব্যালেন্স হওয়ার জন্য, সব কিছু মিলিয়ে দারুণ একটা টেস্ট। তো আমি বলবো অবশ্যই আপনারা একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না, আর আপনাদের বানিয়ে আপনাদের কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন যাতে আমার Recipe ছাড়ার পর সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই আমার এই রেসিপিটি অন্যান্য আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন যাতে অনেকের কাছে রেসিপিটা পৌঁছাতে পারে। তো দেখছেন তো কত নরম পরোটা কত সহজে রেডি হয়ে গেল। একটা আপনাদেরকে আমি ছিঁড়ে দেখাচ্ছি, এখানে দেখুন খুবই সফট হয়েছে, আর এর মধ্যে এত লেয়ার আছে যে আপনি কিন্তু গুনে কোনোভাবেই শেষ করতে পারবেন না। তো এই রকমই মজাদার ভালো ভালো Recipe পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের রেসিপিগুলোকে দেখতে থাকবেন। এর আগেও আমি অনেক Paratha recipe শেয়ার করেছি, সেগুলো আপনারা দেখতে পারেন, আশা করছি আপনাদের সেগুলোও ভালো লাগতে পারে। আর এখন তো কড়াইশুটির সিজন, তাই একবার কড়াইশুটি থাকতে থাকতে এরকম পরোটা বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে আপনাদের। আজকের মতো এতটাই, টাটা।